প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের ত্রিকোণমিতির 9.2-এ একটি 22 নম্বর অঙ্ক রেখেছি তোমাদের সমাধান করার জন্য। দেখো, অঙ্কটি বলছে, দেখাও যে cos 3a equal 4 cos cube a minus 3 cos a, এটা দেওয়া আছে। যদি a সমান 30 ডিগ্রি হয় তাহলে এটা সমান হবে। তাহলে আমরা প্রথমে কি করব, দেখো এখানে দুটো পক্ষ আছে, left side and right side. আমরা লেফট সাইড অঙ্কটা নেব, লেফট সাইড তাহলে কি আছে, অথবা আমরা প্রথমে কি লিখতে পারি, দেওয়া আছে, দেওয়া আছে কি লিখতে পারি, a সমান 30 ডিগ্রি। এখন লেফট সাইড লিখবো, লেফট সাইডে কি আছে, cos 3a। আমরা cos শুধু কার মান বসাবো এখানে, এর মান বসাবো, এর মান কত, 30 ডিগ্রি। cos 3 30 কত হয়, 90 ডিগ্রি। cos 90 ডিগ্রির মান কত, 0 ডিগ্রি। cos 90 ডিগ্রির মান কত, 0, এটা আমরা জানি। cos 90 ডিগ্রির মান কত, 0। তাহলে লেফট সাইড আমাদের কত হচ্ছে, 0। এখন আমরা রাইট সাইডটা লিখব। রাইট সাইড কত, 4 cos cube a minus 3 cos a। আমরা এখানে আবার মান বসাই দিব, cos cube এর মান কত, 30 ডিগ্রি মাইনাস 3 cos এর মান কত, 30 ডিগ্রি। আমরা এখানে 4 cos 30 ডিগ্রির মান কত, cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2, তারপরে কি হবে কিউব মাইনাস 3 cos 30 ডিগ্রির মান কত, 30 ডিগ্রির মান হচ্ছে √3 ভাগ 2। তাহলে 4 এইখানে কত হয়, নিচে হয় 8 আর 2 এর উপর কিউব আছে কত হয়, 8 হয়। আর এখানে কয়টা √3 আছে, তিনটে √3, 3 √3 মাইনাস এটা কি গুণ হয়, 3 √3 উপরে উপরে গুণ, নিচে 2, এটা কাটলে কত হয়, 2 হয়। তাহলে আমরা এই লাইনটা এদিকে লিখতে পারি 3 √3 ভাগ 2 মাইনাস 3 √3 ভাগ 2। দেখো এইটা মাইনাস এটা একই কিন্তু, √3 3 √3 ভাগ 2 মাইনাস 3 √3 ভাগ 2 একই, তাহলে কি হয়, 0 হয়। তাহলে লেফট সাইড কত, 0, রাইট সাইড কত, 0। অতএব left side equal right side shoot হবে, দেখাও যে বলছে, তাহলে শুট।
দেখো, আমি আরেকবার বলতেছি যে এখানে আমাদের কি দেওয়া আছে? এ সমান কত দেওয়া আছে? 30 ডিগ্রি। তাহলে আমরা এ সমান 30 ডিগ্রি লিখছি। আমাদের লেফট মানে বাম পক্ষ কত দেওয়া আছে? cos 3a। আমরা cos 3a লিখছি। শুধুমাত্র কার মান বসাই দেবো? এর মান বসাই দেবো। তাহলে এর মান বসাই দিছি। তারপরে কি হচ্ছে এখানে? 3 30 90, cos 90 degree মান আমরা জানি 0। আবার রাইট সাইড, রাইট সাইড হচ্ছে 4 cos cube a minus 3 cos a আমরা লিখছি। তারপরে এখানে শুধু কার মান বসাই দিছি? এর মান বসাই দিছি। এখানে শুধু এর মান বসাই দিছি। তাহলে cos 30 ডিগ্রির মান কত? cos 30 ডিগ্রির মান হচ্ছে √3 ভাগ 2। এখানে কিউব আছে, উপরে কিউব দিছি। দেখো, এখানে যা আছে আছে, cos 30 ডিগ্রির মান √3 ভাগ 2 বসাই দিছি। তারপরে কি এখানে এই ফোরটা এখানে আছে, এখানে কয়টা √3 আছে? তিনটা √3। তিনটা √3 গুণ করলে 3 √3 হয়। আর এখানে কয়টা টু আছে? তিনটা টু। তিনটা টু গুণ করলে কত হয়? 8 হয়। মাইনাস আমরা এইটা কি গুণ করে দেবো না এখানে? এইটা এর নিচে কিছু নাই, মানে ওয়ান। আর এই নিচের ওয়ান আর টু গুণ করলে কত? টু। এইটা উপরে, উপরে আর থ্রি আর √3 গুণ করলে 3 √3। দেখো, এটা কাটা যায়, চার একে চার, চার দুগুণ আট, তাহলে নিচে কত হয়? টু। এই আমরা নিচে টু দিয়েছি, উপরে এটা আছে, আর এটা তো যা আছে আছে। দেখো, এটা একের সংখ্যা থেকে একের সংখ্যা বিয়োগ করলে কি হয়? শূন্য হয়। তার মানে আমাদের লেফট সাইডও আছে শূন্য, রাইট সাইডও শূন্য। তাহলে left side equal right side.